আইসিডিএস সেন্টারে পোকা থাকা চাল এবং নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে বিক্ষোভ অভিভাবকদের ডোমকলে। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের যুগিনদা মালোপাড়া দুশো আঠারো নম্বর আইসিডিএস সেন্টারে। অভিভাবকদের অভিযোগ, ওই সেন্টারে এদিন চাল দিতে আসলে ব্লক ডিস্ট্রিবিউটরদের লোকদের ঘিরে বিক্ষোভ দেখায় এবং বস্তা খুলে দেখে চালে পোকা এবং বস্তা পিছু চার থেকে পাঁচ কিলো করে ওজন কম। পাশাপাশি অভিযোগ তোলেন নিম্নমানের রান্না খিচুড়ি দেওয়া এবং পরিমাণেও কম। তারই প্রতিবাদে অভিভাবকরা বিক্ষোভ দেখায়। যদিও এই বিষয়ে ওই সেন্টারের দিদিমণি লিছিমা খাতুন বলেন, মিথ্যা অভিযোগ, পরিমাণে খাবার দেওয়া হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। এদিকে আইসিডিএস সেন্টারে ব্লক ডিস্ট্রিবিউটর গোলাম মাহবুব বলেন, আমরা ওজনে কম দিই না, সঠিক পরিমাণেই চাল পাঠানো হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
পোকা থাকে না, কিন্তু হয়তো ধরেন আমাকে দুশো কেজি দিল, আমার হয়তো দেড়শো কেজি লাগলো, পঞ্চাশ কেজি থাকলো, হয়তো দুটো একটা হতেই পারে, কিন্তু আমরা ঝাড় ঝুড়ে করে আমরা দিই, পরিষ্কার করে দিই।
কিন্তু আজকে যে চালগুলো এখানে নামিয়েছে সেগুলো তো
সেগুলো তো আমরা দেখিনি দেখিনি এবার ওজন হয়েছে, কম হলে ওরা দিয়ে যায়, কম যদি হয় যে যেখানে মেপেছে ওখানে কম হয়েছে, এর আগে মেপেছে দিয়ে দিয়েছে।
আবার অনেকে বলেছে আপনি খাই কি
ঠিকঠাক দিইনি তো কী করি, কেউ বলতে পারবে যে ঠিকঠাক খাবার দিইনি?
তাই তো বলছে, অনেকেই বলেছে।
ও তো বলবেই, ওরা তো ওই তো কাজ।
হ্যাঁ,
পঞ্চাশ চালের ভাত কত হবে বলেন তো, এক হবে। আপনি যদি একখানি কেটলি নিয়ে আসেন তাহলে কি পুড়বে বলেন?
পঞ্চাশ চালের ভাত ওখানে আপনি পড়া
কে আমি কেন রান্না করবো? রান্না করার আমার হেল্পার আছে তো,
পড়ানোর জন্য,
পড়াই নাই।
তাই তো বলছে।
বাচ্চাদেরকে ডেকে আপনারা যখন পড়াবো তখন আসবে। যারা বাচ্চা দেয় না, পাঁচ বছর হয়েছে, হ্যাঁ এখানেই সে লোক আছে, এখানে নুরুল হুদা জীবনে ছেলে দেয় না, এখানে ইয়ার ছেলে কদিন আসছিল, ওদিকে ছেলেপিলি আসে না। তারপরে এদের এক ছেলেরা কদিন থেকে আসছে, ওরও পুরাই পাঁচ বছর
তোমার শিডিউলটা কই, যে খাবারের লিস্ট ওখানে টাঙানো থাকে, কোথায় টাঙানো
শিডিউল টাঙানো,
আছে ওখানে, ওই চারটি
আছে?
অনেকে শিডিউল টাঙানোর কথা বলেছে, আপনি হ্যাঁ অনেকেই তো বলেছে না, এটা বলছে, আর অনেক বলে
আছে তো। চলেন না, চলেন বিল্ডিংয়ে চলেন, চলেন বিল্ডিংয়ে চলেন। মোবাইল চুরি হয়েছিল, থানাতে ডায়েরি দেওয়া আছে, দিয়ে সেই বাচ্চাটা আমি লিনি, এটা আমি সত্যি কথা বলছি।
জোরে বলবেন।
দেখুন, ব্যাপার হচ্ছে মালটা এখান থেকে আসে না, এফসিআইয়ের মাল বহরমপুর এফসিআই গোডাউন থেকে আসে এবং তার কন্ট্রাক্টর আলাদা আছে, আমাকে পৌঁছে দেয়। ওই মালটা এফসিআই গোডাউনে বিভিন্ন জায়গা থেকে আসে, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে আসছে, উড়িষ্যা থেকে আসে। সেই মালগুলোর বস্তায় কোনোটা পঞ্চাশ থাকে, কোনোটা পঁয়ত্রিশ থাকে, কোনোটা তিরিশ থাকে। আমাদেরকে সেগুলোকে পঞ্চাশ করে পাঠাতে হয়। যদি কোনোটা না হয় তা আমাদের লেবার যেটা আছে তাদেরকে বলে দিই যে মালটাকে এ করে দিতে, পঞ্চাশ করে পুঁজি দিয়ে আসতে। সেভাবে মাল আমরা দিয়ে আসি। আজকেও সেটাই আমরা করেছি। কিন্তু মাল ছুটির ব্যাপারে যেটা বলছেন, ছুটি আমাদের দেখার অধিকার আমাদের নেই তো, আমরা তো ক্যারিং কন্ট্রাক্টর, আমরা মাল পৌঁছানোই কাজ আমাদের।
নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এখানকার ই শিশুর বাবা আমরা, আমি প্রত্যেক দিনই খাবারটা নিতে আসি।
হ্যাঁ,
এদের বক্তব্য একটাই যে আমাদেরকে চাল কম দেয়, পঁচিশ গ্রাম চালের ভাত আর পঁচিশ গ্রাম চালের খিচুড়ি, দু গ্রাম ডাল আর হচ্ছে সবজি এক গ্রামও না, আধখান ডিম। দাম বেড়ে গেছে, তার জন্য আমাদের ডিমের ভাগটা কমে কমে গেছে। চার বছরের মাথায় ডিমের ভাগটা কমে যায়। আমরা জানি যে পাঁচ বছরের মাথায় এই ডিমটার অর্ধেকটা দেয়, দামটা অবশ্যই বেড়েছে আমরা জানি। ওদেরকে নাকি পাঁচ টাকাকে দাম দেয় নাকি অফিস, এরা মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের বক্তব্য। আমরা ওদেরকে বলি যে তাহলে তোমরা একটু ভালো করে দাও। এর আগে আমি একটা খাবার নিতে এসেছিলাম, পচা চাল, উপরে পোকা ভাসছে। আমি বললাম হাঁড়ি পাল্টাও, চালটাকে ফেলে দেওয়া হয়, ফেলে দিয়ে আবার নতুনকে চাল এরা দেয়। তারপরেও আজকে আমি মাঝে মাঝে এদেরকে আবার নক করি যে তোমার না না কম দেয়, কমকে দেয় না তো মেহবুব কম দেয়, মেহবুব কম দেয় তোমরা নাও কেন? আমাদের কিছু উপায় নাই। এর মধ্যে বিডিওরও ভাগ আছে, বিডিও ভাগ আছে, অঙ্গনওয়াড়ি কর্মীর ভাগ আছে, সুপারের ভাগ আছে, সব একসঙ্গে মারতে মারতে আসে এই পচা চাল, তা আবার স্বর্ণ যদি স্পেশাল স্বর্ণটা হয় তবুও হয়। আমরা জানি যে এক ওই কি বলছে ওই মিনিকেট চাল, এক নম্বর মিনিকেট চালটা ওরা দেয়। হ্যাঁ, মেহবুবটা এখানকার আপনার ওই কন্ট্রোলার।
মেহবুব ডাকে সুপার। হ্যাঁ,
হ্যাঁ, না না মেহবুব, মেহবুব ও এই ডোমকলের অঙ্গনওয়াড়ি হচ্ছে আপনার কন্ট্রোলার। ওরা
আমাদের অভিযোগ হচ্ছে বাচ্চাদের খাবার আপনার ঠিকঠাক দেয় না।
হুম
আর দ্বিতীয়ত যে চাল এসছে আপনি তো দেখলেন বস্তা খুলিয়ে সবই পোকা আর পচা চাল দিয়েছে এই বাচ্চাদের খাবার। আমরা এই চালের সিবিল দেখতে চাই এবং বাচ্চাদের খাবারের যে লিস্ট আছে সেই লিস্টটা আমরা টাং কোনোদিন টাঙাই না খুব, সেই টাঙানোটা আমরা দেখতে চাই কী কী লিস্ট আছে সিবিলে, সেটাই আমাদের অভিযোগ।
আপনারা আপনারা মাস্টার সঙ্গে কথা বলেন?
মাস্টাররা তো সব পালিয়ে গেছে তালা মেরে, তো কী করে মাস্টার থেকে ধরবো? মাস্টার থেকে বলি ওই ইয়াই দেয় ইয়াই দেয় ইয়াই করে খালি।
আসতে দেয় না, মোবাইল বলে চুরি করে লিবে আমার ছেলে।
হুম,
ওইলে আমার সাথে ঝামেলা হয়েছে মাস্টারের সাথে, যে একটু তো ছেলে মোবাইল চুরি করবে, তবু বলছে যে মোবাইল নিয়ে আসতে হবে, ছেলে নিয়ে আসতে হবে না, খাবার লিয়ার পারলে খাবার লিবা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
স্কুলটা কিসের জন্য করেছে তা বলেন না।
মানে এখানে পড়ানো হয় না?
আমার ছেলেকে নিয়ে আসতে তো দেয় না, নিয়ে আসিনি, শুধু খাবারটা নিয়ে আসি।
হ্যাঁ,
যখন থাকে তখন খাবার দেয়, যখন থাকে না তখন দেয় না, নিতেও আসিনি। তারপর না না এবার ছেলে নিয়ে আসতে দেয় না, পড়াতে নিয়ে আসতে দেয় না।
খিচুড়ি ছাড়া রান এখানে পড়ানো হয় না।
যে আমি বললাম যে এরকম মোবাইল আমি কিনতে পারি, আপনার মোবাইল চুরি করার লোক আমরা না, কিসের জন্য আসবে না?
আর চাল কি খারাপ চাল দেয়?
হ্যাঁ, চাল খারাপ দেয়, এখন খাবার দেয় না, ছাতুটা দেয় না, সোয়াবিন দেয় না, কিছু দেয় না।
আপনাদের কি ব্যাপার?
আমাদের বলতে গেলে বাচ্চাদের খিচুড়ি কম দেয়, সবজি দেয় না, চালগুলো পচা, খিচুড়িতে পোকা পাওয়া যায়।
আপনারা দিদিমণিকে বলেন না?
দিদিমণিকে বলি তো বলে এই আসছে তাই বলে।
হ্যাঁ, দিদিমণি কি বলে?
দিদিমণি বলে যে এই চাল দিয়েছে আমরা কি করবো তাই বলে।
কোথাও জানিয়েছেন?
না, আমরা কোথাও জানাইনি, ওদেরকেই বলি।
হুম,
না, এর আগে জানানো হচ্ছে সেটা বলে।
এর আগে জানানো হয়েছে, তাও এই করে।
প্রত্যেক দিনই চাল কমা চালের খিচুড়ি।
হ্যাঁ, কমা চাল দেয়, খালি আলু দেয়, আর অন্য কোনো সবজি দেয় না।
Bureau report, U Bangla T V, Murshidabad. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।